হাতে আছে একটা স্যামসাং এস টোয়েন্টি টু আলটা আর এই ডিসপ্লেটা ঠিক হওয়ার মতন না ফুল ফিটিং করে ফেলেছি আসসালামু আলাইকুম আইফি শার্ট থেকে আমি মনেই বলছিলাম এই মুহূর্তে আমাদের হাতে আছে একটা স্যামসাং এস টোয়েন্টি টু আলটা হ্যাঁ কাস্টমার এসেটটা আগে কোনো এক মার্কেটে নিয়ে গিয়েছিল উনি ডিসপ্লে গ্যাবনটা চেঞ্জ করার জন্য সাদা হয়ে গেছে যার কারণে ডিসপ্লে গ্যাবনটা চেঞ্জ করতে গিয়েছিল কিন্তু ওখানে ওরা ব্যর্থ হওয়ার কারণে ডিসপ্লে গ্যাবনটা ফেটে ফেলাই দিয়েছে আর এই ডিসপ্লেটা ঠিক হওয়ার মতো না এখন আমরা এই ডিসপ্লেকে করে অ্যাসেম্বল করব অরিজিনাল একটা ডিসপ্লে লাগিয়ে দেব চলুন যেগুলো সেবা পাবেন সেটা হচ্ছে আপনার যে কোনো সেটে অরিজিনাল ডিসপ্লে অরিজিনাল এই ব্যাকসেল অরিজিনাল পার্টস যতগুলো আছে সবগুলো আমাদের কাছে অরিজিনাল অথেন্টিক পাবেন প্লাস হচ্ছে আপনাদের যদি ফোনে কোনো ধরনের মাথা বডের সমস্যা থাকে নেটওয়ার্ক সমস্যা চার্জিং সমস্যা এই আপনার ওয়াটার ড্যামেজ এই ধরনের যত প্রবলেম আছে সব কিছু আপনি আমাদের থেকে রিজেবল প্রাইজে করতে পাবেন আর স্যামসাং আইফোন এই যে ফোনগুলো যে আপডেট দেওয়ার পর সাদা হয়ে যাচ্ছে বা গিগিন হয়ে যাচ্ছে আমাদের এখানে যদি আপনার প্রথম চান্সে নিয়ে আসেন খুব আমরা খুব রিজেবল প্রাইজে আপনার ওইটা সলিউশন করে দিয়ে থাকি আমাদের এখান থেকে যদি আপনি মাদার বর্ডার কোনো সার্ভিস নেন সেক্ষেত্রে হচ্ছে আপনি মিনিমাম এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন তারপর হচ্ছে যদি আপনার কোনো ডিসপ্লে লাগে নেন ডিসপ্লে যদি যদিও কোনো প্রকার গ্যারান্টি থাকে না বা ওয়ারেন্টি থাকে না তবু যদি আপনার কোনো কিছু হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে আমাকে নিয়ে আসলে আমরা একটা সলিউশন দেওয়ার চেষ্টা করবি আমাদের কাজ শেষ হয়ে গেছে আমরা কিন্তু সেটা অলরেডি ফুল ফিটিং করে ফেলেছি হ্যাঁ এই ধরনের আপনাদের যাতে ডিসপ্লে সমস্যা হোক বা যে কোনো সমস্যা হোক মোবাইলে যত সমস্যা হোক নিয়ে আসেন আপনারা আমাদের কাছে ইনশাআল্লাহ আমাদের কাছে হানড্রেড পার্সেন্ট সলিউশন পাবেন